তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে। এক, বাচ্চা, দুই, মাতাল এবং তিন, রেগে থাকা মানুষ। ওপরবালা ভেঙে যাওয়া জিনিসের ব্যবহার খুব সুন্দরভাবে করতে পারেন, তাই সময়ের জন্য অপেক্ষা করো। আজকাল নিজেকে সঠিক প্রমাণ করতে তর্ক করতে আর ইচ্ছে করে না। ভুল না করেও ক্ষমা চেয়ে নেই। কিছু মানুষ এক সময় খুব কাছে থাকে, খুব আপন লাগে। সময়ের সাথে সাথে তাদের ব্যবহার বুঝিয়ে দেয় তারা আর কাছের নয়, তারা আর আপন নয়। সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম অবশ্যই করবে। তুমি মানুষকে যত বেশি সুযোগ দেবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে, তোমাকে তত বেশি বোকা ভাববে। হঠাৎ করে নিজেকে বদলানো যায় না। নিজেকে বদলাতে হলে অনেক কষ্ট সহ্য করতে হয়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরের থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। তখন আর ভাষা পাওয়া যায় না কিছু বলার মতো। যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবে, সেই দিন দাবি করবে যে তুমি সেই মানুষটিকে ভালোবাসো। জীবনের ছয়টি নীতি। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। বাবার টাকা না থাকলে সন্তান সবার কাছে অবহেলিত। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যদি অর্থ খোঁজো তাহলে আমি শূন্য, আর যদি ভালোবাসা খোঁজো তাহলে আমি পরিপূর্ণ। শূন্য থেকে শুরু, আবার শূন্যতেই শেষ। হ্যাঁ, এটাই হলো মানুষের জীবন। চলে যাওয়ার পর ফিরে আসা লোকগুলো কখনোই আপন হতে আসে না, আপন সেজে বেশি আরও ক্ষতি করতে আসে।
একটা কথা জীবনে সবসময় মনে রেখো, মরার আগে বাঁচতে শেখো। সাহস নিয়ে বেঁচে থাকো, আর না হলে মরে যাও। প্রত্যেক দিন ভয়ে ভয়ে মরার চেয়ে জীবনে একবার মরা অনেক ভালো। জীবনে যা কিছু সম্ভব নিজের ইচ্ছের দ্বারাই সম্ভব। তুমি চাইলে সব করতে পারো। পৃথিবীতে সবথেকে বড় পাপ হলো নিজেকে দুর্বল মনে করা। কষ্ট না পেলে জীবনে সাকসেস হওয়া যায় না, তাই জীবনে কষ্ট পেলে কখনো ভেঙে পড়ো না। নিজে যা পারো করে যাও, কারোর ওপর আশা বা ভরসা করো না। জীবনে ঠকা ভালো, ঠকলে অনেক কিছু শিখতে পারা যায়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা সবাই বোঝে না। একটা কথা কি জানো তো, নিজে ঠিক থাকলে সব ঠিক। লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। কিছু লোক যখন আপনাকে তার প্রয়োজন হয় তখন আপনার সাথে কথা বলবে, আর কিছু লোক আপনার সাথে কথা বলার জন্য তাদের সময় বার করবে। এই দুটো লোকের মাঝে পার্থক্য বুঝতে শিখুন। এই পৃথিবীতে বরফের চেয়েও ঠান্ডা হলো ধৈর্য, কারণ বরফ যা পারে না, ধৈর্য তার চেয়েও বেশি গুণ করে দেখাতে পারে। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই ঝরে পড়ে। এই পৃথিবীতে কেউ স্বপ্ন গড়তে ব্যস্ত, আর কেউ তা ভাঙতে। আমি চাই কেউ আমাকে হারানোর ভয় পাক। যেটা একজনের কাছে অবহেলার, সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি।
সবসময় নিজেকে খুব একা ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা। একটা কথা কি জানো তো, আমাকে বুঝতে গেলে বুদ্ধি নয়, ভালোবাসার প্রয়োজন। পৃথিবীতে বহু সম্পর্ক আছে যেখানে ভালোবাসা নেই, আবার পৃথিবীতে বহু ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজের থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায়। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়। তেমনি এক চিমটে ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায় যদি সেই ভালোবাসা খাঁটি হয়। বাস্তব এটাই যে মনের মানুষগুলো মনেই থেকে যায়, তবুও মন সেই মানুষটার পেছনে দৌড়তে থাকে। একাকিত্ব এক ভয়ঙ্কর রোগ যা মানুষকে প্রতিটা সেকেন্ড একটু একটু করে নিঃস্ব করে দেয়। যে নারী অর্থ নয় সম্মান চায়, যে নারী উপহার নয় সময় চায়, যে নারী একজন বিশ্বস্ত প্রেমিক চায়, সেই নারী হল পৃথিবীর শ্রেষ্ঠ নারী। রাগের মাথায় স্ত্রীকে কখনো বলবেন না বাড়ির থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয়, তাকে আরও একবার মনে করিয়ে দেয় মেয়েদের সব হয়, শুধু নিজের একটা বাড়ি হয় না। মেয়েদের মনে একটু দয়া মায়া বেশি থাকে, এর জন্যই তো তারা মানুষকে জন্ম দেয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.